এসেছি আকাইপুর রেল স্টেশনের এখানে, আর এখানে স্বাস্থ্যদ্বীপের এখানে একটা কাকার দোকানে, বিশ্বদার দোকানে, মানে 10 টাকায় 10 পিস ফুচকা পাওয়া যায় আর 10 টাকায় 7 পিস চাটনি ফুচকা পাওয়া যায়। তো চলো তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করব আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে। আমরা এখন আছি আকাইপুর হাসপাতাল মাঠে। তো চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর দাদার মুখ থেকে শুনে নেবো তার দোকান কতদিনের পুরনো আর আরও বিস্তারিত। তোমার এই দোকান কতদিন হলো?
এ অনেক দিন, বেশি হবে।
অনেক দিন, 10। তা তোমার লোকেশানটা একটু বলো।
10 টাকা 10টা ফুচকা।
10 টাকা 10টা ফুচকা পাওয়া যায়। আর চাটনি ফুচকা রাখছো?
চাটনি ফুচকা এখন বন্ধ করে দিয়েছি, ও এই ফুচকাই সমস্যা বেশি, ওই জন্য ওই রাখে বন্ধ করে দিয়েছি।
ও আচ্ছা, আর দোকান খুলছো কখন তুমি এখন?
3টে 3:30।
3:30। এটা হচ্ছে আকাইপুর হাসপাতাল মাঠ, তাই তো?
হ্যাঁ
এটা এর ভিতরে কি টক জল?
হ্যাঁ
একটু টক জলটা একটু দেখাও। এই হচ্ছে টক জল, এখানে হচ্ছে আলু মাখা। চাটনি ফুচকা রাখছো না? আমরা বললে কি করে দেবে?
হ্যাঁ,
10টা তাও কটা দিচ্ছ চাটনি ফুচকা?
20 টাকা 6টা।
20 টাকা 6টা। এই যে শুনছিলাম ওই দাদার মানে ভিডিওতে 10 টাকায় 7টা না কটা দিচ্ছিল না?
7টা দিয়েছিলাম, এখন বন্ধ করে দিয়েছি বলে ওই জন্য দিই না এখন।
আচ্ছা, এখন 20 টাকা 6টা করেছো, তাই তো? আমাদের 10 টাকার জল ফুচকা দিও। আর এই হচ্ছে লোকেশান, তোমাদেরকে ভালো করে দেখাই দিই। এদিকে হচ্ছে আকাইপুর রেল স্টেশন, এই হচ্ছে কাকার দোকান। তো এখান থেকে আমরা ফুচকা খাবো আজকে 10 টাকার। আর তুমি এখানে লেখা আছে 5 টাকায় 5টা, এটা কি বাচ্চাদের জন্য?
না না, 10 টাকা 10টা, 5 টাকার 5টা।
ও মানে 5 টাকা 5টা পাওয়া যাবে, 10 টাকা 10টাও পাওয়া যাবে। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ কাকার দোকান এটা। আর এই দেখো এখানে এই জায়গাটায় কিন্তু নাম্বারটাও আছে, তোমরা ভালো করে দেখে নাও। বলছি তোমার অনুষ্ঠানের বাড়িতে অর্ডার নাও তুমি।
হ্যাঁ।
এই হচ্ছে এখানে টক জল, দেখতে পাচ্ছ? আর এই হচ্ছে আলু মাখা, একটু ঝাল ঝাল করে দিয়ে দাও। এই যে লঙ্কা দিচ্ছে কিন্তু, ভালো করে মাখাবে এবার। এই যে মশলা চলে গেল।
তো দেখতে পাচ্ছ এত বড় সাইজের একটা ফুচকা। তো এখান থেকে আমরা 10 টাকা 10 পিস জল ফুচকা খেলাম। তো ফুচকার ভিতরে বাদাম, আলু মাখার ভিতরে অনেক রকমের মশলা ছিল, প্রায় 19 রকম মশলা ছিল। আর বাদাম ছিল, শসা ছিল, পেঁয়াজ ছিল, আর ধনে পাতা ছিল, আরও অনেক কিছুই কিন্তু ছিল এই ফুচকার ভিতরে। আর এখানকার ফুচকার টেস্ট একদম নেক্সট লেভেলের। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যুগে দাঁড়িয়ে 10 টাকায় 10 পিস ফুচকা ভাবা যায় না কিন্তু। তো লাস্টে আমরা নিয়ে নিয়েছিলাম। তোমরা তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভরে ভরে স্যালাড দিয়ে লাস্টের যে চাটনি ফুচকাটা দেয় সেটাও কিন্তু বেশ টেস্টি ছিল। তো চলো,
এখান থেকে কিন্তু 10 টাকা 10 পিস জল ফুচকা খেলাম, আর ফুচকার টেস্ট তো মারাত্মক লেভেলের। আর লাস্টে দিয়ে নিয়েছি শসা দিয়ে আর স্যালাড দিয়ে। তো চলো 10 টাকা লাস্ট ফুচকাটা খাওয়া যাক। তোমার এখানে চুরমুর পাওয়া যায়?
হ্যাঁ,
চুরমুর কত করে প্লেট রাখো?
10 টাকা 20 টাকা।
10 টাকা করে দু জায়গায় দাও তো চুরমুর।
আমরা এখান থেকে চুরমুর খাবো, তো সেই জন্য কিন্তু চুরমুর দিচ্ছে 10 টাকার। 10 টাকারও পাওয়া যায়, 20 টাকারও কিন্তু পাওয়া যায়।
একটু কাসুন্দি দিও। তো এখান থেকে আমরা 10 টাকার জল ফুচকা খেলাম 10টা, আর 10 টাকা চুনমুন নিলাম। তো দেখতে পাচ্ছ কটটুক দিয়েছে। তো চলো একটু খাবো, নিয়ে নিই। বেশ দারুণ একটা সেন্ট আসছে। সস আছে, কাসন্দি আছে, পেঁয়াজ, শসা, তারপরে আলু, ফুচকা, ছোলা আছে। তো চলো কিরকম লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও আজকের এই ভিডিওটা। আর এখানকার সত্যি ফুচকার টেস্ট আছে মারাত্মক লেভেলের কিন্তু গাইস। এই দেখো আবার ধনে পাতার সেন্ট আসছে, ও জাস্ট নেক্সট লেভেলের।